হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to NOSOR TILLA VLOG YouTube channel. তো আজকে আমরা বের হয়েছি আমাদের NOSOR TILLA গ্রামের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন যাওয়া যাক। আমার দুই ছোট ভাই আমার জন্য বাইরে অপেক্ষা করছিল।
হাই হাই গাইস, সবাই কেমন আছেন?
আজকে অনেক রোদ, তাই আজকেও ছাতা নিয়ে বের হতে হয়েছে। ওই দেখুন শিয়াল কিভাবে রোদ পোয়াচ্ছে। আমাদের উপস্থিতি টের পেয়ে শিয়ালটি পালিয়ে যাচ্ছে। এবার চলুন সামনে কি কি আছে তা দেখানো যাক। আমাদের বাড়ির পাশেই মসজিদ। এই জমিটিকে ধান রোপণের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই জায়গাটি প্রথমে পুকুর ছিল, তারপর মাটি ভরাট করে এখানে গাছ রোপণ করা হয়েছে। আমাদের মসজিদের পেছনে একটি অনেক বড় পুকুর আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। ততক্ষণে সামনে কি আছে তা দেখা যাক। আমার বাঁ পাশে অনেক বড় টিলা রয়েছে। এটা আমাদের জমি। সবাই জমিনে ধান রোপণ করে নিয়েছে। সামনে অনেক পানি ছিল, কিন্তু সেগুলো রোদের জন্য শুকিয়ে গেছে। বাইরে খুবই গরম, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিও করছি, সেজন্য প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই জমিনকেও ধান রোপণের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে অনেক রোদ, তাই একটু স্পিডে হাঁটার চেষ্টা করছি। সূর্য একদম মাথার উপরে। আমরা একটু জলদি জলদি যাওয়ার চেষ্টা করছি। ওই জায়গায় পানি এখনো রয়ে গেছে, সেজন্য অনেকে এখানে মাছ ধরতে এসেছে।
বসে বসে
এখানে কিছুটা শীতল আবহাওয়া এবং গাছের ছায়ার মধ্যে আমরা বিশ্রাম নিচ্ছি। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর আমরা আবার রওনা দেব।
সামনে একটি পুকুর আছে।
এই পুকুরে অনেক মাছ নিয়ে যাচ্ছে। ও সামনে পুকুরে অনেক মাছ নিয়ে
এই সামনের দিকে অনেক রোদ, তাই এদিকে না গিয়ে অন্যদিকে চলে যাচ্ছি।
এই পুকুরে অনেক মাছ। এই দেখো কত সুন্দর।
আমরা এখন চলে যাচ্ছি মসজিদের পেছনে বড় পুকুরটি আপনাদেরকে দেখাতে।
চলুন।
এই হলো মসজিদ এবং আমার সামনে বড় পুকুরটি, যেটা আপনাদেরকে দেখানোর কথা বলেছিলাম।
ও ছোটবেলায় অনেক সাঁতার শিখেছি আমি পুকুরে।
এই মাঠে আমরা ছোটবেলা অনেক খেলাধুলা করতাম, এখন আর সেই রকম খেলাধুলা হয় না।
সবাই মোবাইল করে।
বৃষ্টির কারণে এখন সব জমিতেই কাদা ভর্তি। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে না তো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বাই বাই। বাড়িতে যাওয়া যাক।